আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তোমরা জানো যে আইকিউ থেকে ওইখানে প্রশ্ন হবে। তো আইকিউর উপরে আমরা হচ্ছে আজকে দ্বিতীয় ক্লাস নেব। ইতিমধ্যে আমরা একটা ক্লাস কমপ্লিট করেছি, আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। তোমরা যারা ওই ক্লাসটা করোনি তারা হচ্ছে আমাদের চ্যানেল থেকে ক্লাসটি করে নেবে। তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি ইউনিটে পরীক্ষা দেবে, তারপর সি ইউনিটে পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু আইকিউ থেকে প্রশ্ন হবে। বি ইউনিটে বলা আছে যে এখানে সরাসরি তোমাদের হচ্ছে মানসিক দক্ষতা থেকে হচ্ছে 5টা প্রশ্ন হবে, এবং সি ইউনিটে বলা থাকলেও সি ইউনিটে হচ্ছে একটা ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে দর্শন। এই দর্শনের মধ্যে থেকে কিন্তু তোমাদের আইকিউ টাইপের প্রশ্ন হবে। তো এগুলো হয়তো তোমরা ইতিমধ্যে জানো। তো আমাদের আইকিউ এর প্র্যাকটিসে যাওয়া যাক। তোমরা প্রথমে একটু গেস করবে যে এখানে তোমাদের রাইট অ্যান্সারগুলো কোনটা হবে। তো এখানে আমাদের কোশ্চেন নাম্বার 1, এখানে দেখো তো তোমাদের অ্যান্সার কি হয় যে ভারতীয় মুদ্রা রুপি হলে তাহলে ইউরো কোন দেশের মুদ্রা? তো এটা একটা জটিল প্রশ্ন না, তোমরা একটু গেস করো তো, ভারতীয় মুদ্রা রুপি তাহলে ইউরো কোন দেশের মুদ্রা হবে? মানে এখানে বোঝাচ্ছে যে ভারতের মুদ্রার নাম হচ্ছে রুপি, তাহলে ইউরোপের কোন দেশের মুদ্রার নাম হচ্ছে ইউরো? তো এটা হচ্ছে তোমার এখানে গেস করতে হবে। দেখো এখানে হচ্ছে স্পেন, তারপর হচ্ছে ফ্রান্স, তারপর হচ্ছে গ্রিস, এই তিনটাই কিন্তু ইইউ বা হচ্ছে ইউরোপের কিন্তু দেশ, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে যে এখানে যে তিনটা দেশ তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটা হচ্ছে ইউরোপের। তো তার কারণে হচ্ছে এই তিনটা দেশের মুদ্রার নাম কি হবে? ইউরো। তোমাদের কিন্তু এইভাবে কিন্তু তোমাদের মাঝে মাঝে প্রশ্ন আসবে। তো এই জিনিসগুলো কিন্তু তোমার হচ্ছে আগে থেকে প্র্যাকটিস করে শিখতে হবে। দ্বিতীয় প্রশ্ন দেখো, যদি ফেস, আমাদের কোশ্চেন নাম্বার 2, এখানে একটু গেস করো তো দেখি তোমরা কে কে জানো এটা। যদি ফেস ইকুয়াল 6135 হয় তাহলে ভাই এটা কত হবে? এটা একটু গেস করো, এটা তোমাদের অ্যান্সার কি হবে? এটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো না যে এটা আসলে কি টাইপের প্রশ্ন। দেখো তোমরা ইংলিশ যে আমাদের বর্ণমালা আছে এ থেকে জেড পর্যন্ত, এখানে মোট হচ্ছে কতগুলো লেটার আছে? লেটার আছে মোট 26টা। তো এখানে হচ্ছে ওই 26টার বর্ণমালা সিরিয়াল অনুযায়ী হচ্ছে এখানে নাম্বারিং করা হয়েছে। যেমন এখানে এফ এর কথা বলছে, তুমি যদি দেখো তাহলে এফ কততে আসবে? প্রথমে হচ্ছে A B C D E, তারপর হচ্ছে এফ। এফ এর সিরিয়াল কততে? এফ এর সিরিয়াল কিন্তু 6। দেখো এই যে 1 2 3 4 5 6। তারপর হচ্ছে এ, এই যে এখানে এর কথা বলছি, এ হচ্ছে 1-এ, সি হচ্ছে 3-এ এবং ই হচ্ছে 5-এ। তো এইটাই হচ্ছে এখানে বোঝানো হচ্ছে, মানে সিরিয়াল অনুযায়ী। তাহলে ভাই কত হবে? এখানে ভাই মানে প্রথমে আমরা 2 নেব, ঠিক আছে? তারপর হচ্ছে H, A B C D E F G H, তাহলে এখানে এইচ হবে হচ্ছে 8, ঠিক আছে? এই এইচ হবে হচ্ছে 8, তারপরে এ হবে হচ্ছে 1, এবং এখানে আই যে আছে আইটা হবে হচ্ছে A B C D E F G H I, এটা হবে হচ্ছে 9। তো তোমরা হচ্ছে এভাবে হচ্ছে এই অ্যান্সারগুলো করতে পারবা। তাহলে এখানে আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে? অ্যান্সার হচ্ছে অপশন খ, 28 19, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এইরকম প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, তো এগুলোর উপরে কিন্তু তোমার আগে থেকেই দক্ষতা অর্জন করতে হবে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। এখানে তোমরা একটু গেস করো যে তোমাদের এখানে অ্যান্সার কি হবে। কাজী নজরুল ইসলাম বাংলাদেশ, ইমরুল কায়েস ড্যাশ, এখানে কি হবে? তো এখানে তোমরা হয়তো বুঝতে পারছো না যে এটা কি টাইপের প্রশ্ন। এটা হচ্ছে অ্যানালজি।
আর আমাদের এখানে তোমরা যে আইকিউ এর ক্লাসগুলো দেখছো, আইকিউ নর্মালি হচ্ছে অ্যানালজি টাইপেরই, তোমার এখানে সম্পূর্ণ হচ্ছে তোমার ব্রেইন বা বুদ্ধিমত্তা দিয়ে হচ্ছে এগুলো অ্যান্সার করতে হবে। এগুলো আসলে মুখস্থ করে তুমি সেরকম পারবে না। তো এখানে দেখো কাজী নজরুল ইসলাম, ইনি আমাদের হচ্ছে ন্যাশনাল পয়েট বা হচ্ছে জাতীয় কবি। তাহলে এখানে হচ্ছে ইমরুল কায়েস, ইমরুল কায়েস হচ্ছে সৌদি আরবের কবি, তার জন্য এখানে হচ্ছে আমাদের অপশন খ হচ্ছে রাইট অ্যান্সার। হয়তো তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন দেখো, এখানে তোমাদের অ্যান্সার কি হবে? সত্যি কথা বললে অনেকেরই ড্যাশ লাগে, এখানে কি হবে? অনেকেরই খারাপ লাগে, এটাও হয়, ভালো লাগে, ভালো লাগে না, মানে সত্যি কথা বললে অনেকের ভালো লাগে না। আর একটা হচ্ছে এক চোখা লাগে, আর একটা হচ্ছে আতে ঘা লাগে, কোনটা হবে? এখানে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে অপশন খ, আতে ঘা লাগে। এখানে কিন্তু খারাপটা তোমার প্রাসঙ্গিক মনে হলেও এখানে আসলে আমাদের প্রচলিতভাবে যে কথাগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু এখানে তোমার অ্যান্সার করতে হবে, তার কারণে এখানে অপশন খ হচ্ছে রাইট। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। এখানে তোমরা একটু গেস করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। অঙ্কটার বিসমিল্লাহই গলত, মানে হচ্ছে শুরুতেই খারাপ, এরকম কিছু বোঝাচ্ছে। এখন ড্যাশ ছাড়া, এখানে একটা ড্যাশ হবে, ড্যাশ করা ছাড়া আর কোনো উপায় নেই। মানে ধরো একটা অঙ্ক বা কোনো একটা টাস্ক বা কাজ, ওইটা হচ্ছে শুরুতেই খারাপ হয়ে গেছে বা বিসমিল্লাতেই হচ্ছে ওইটার সমস্যা, তাহলে এখন ওইটা কি করার ছাড়া উপায় নাই। এখানে কি হবে? খোদার খাসি, একাদশে বৃহস্পতি, নাকি হচ্ছে বিদায় করা, নাকি হচ্ছে কেসে কন্টুস, এখানে কোনটা হবে? এখানে যতগুলো তোমরা দেখতে পাচ্ছ সবগুলোই হচ্ছে বাগধারা, বুঝতে পেরেছো? এগুলো সবগুলো হচ্ছে বাগধারা। এই কেসে কন্টুস মানে কি জানো? এটা মানে হচ্ছে পুনরায় শুরু করা। আমি তোমাদের লিখেও দিচ্ছি, এগুলো তোমরা একটু ভালো করে বুঝে নেবে। কেসে কন্টুস মানে হচ্ছে পুনরায় শুরু করা। তো সেই ক্ষেত্রে এখানে তোমাদের যেহেতু বলা হচ্ছে যে শুরুতেই সমস্যা, তাহলে হচ্ছে ওইটা বাদ দিয়ে আবার নতুন করে শুরু করতে হবে। সেক্ষেত্রে এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশন ঘ, ঠিক আছে, কেচে কন্টুস। নেক্সট কোশ্চেন দেখো, সঠিক উত্তর কোনটি? ড্যাশ ছাড়া রোগ প্রতিরোধ করা সম্ভব নয় বা হচ্ছে অসম্ভব, কোনটা হবে? টিকাদান কর্মসূচি, অর্থ, সচেতনতা, পুষ্টিকর খাদ্য। এখানে তোমার প্রত্যেকটাই প্রাসঙ্গিক মনে হলেও এখানে কিন্তু তোমার নেওয়া লাগবে মাত্র একটা। এখানে কি হবে, আমি যদি ভালো করে দেখি বা ব্রেন ইউজ করি বা ব্রেনে প্রেশার দিই তাহলে কিন্তু এই অ্যান্সারটাই আসবে, সচেতনতা। তুমি যদি সচেতন না হও তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তোমার কিন্তু কমে যাবে। মানে তুমি যে আজে বাজে খাবার যদি খাও বা হচ্ছে আজে বাজে কাজ করো যেগুলো স্বাস্থ্যের জন্য হচ্ছে হুমকি স্বরূপ, তো এগুলো করলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ করা কিন্তু সম্ভব হবে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এই যে এখন তোমাদের যে প্রশ্নটা দেখাবো এই প্রশ্নটা তুমি যদি পারো তাহলে তোমার বুঝতে হবে যে তোমার মধ্যে ভালো একটা ট্যালেন্ট আছে। তুমি একটু গেস করো যে এখানে তোমার অ্যান্সারটা কি হবে, প্রত্যেকে জানাবে। আমি তোমার বলছি, দেখো একটা পার্টিতে একজন ব্যক্তি ও তার স্ত্রী, তাদের দুই পুত্র ও তাদের স্ত্রী এবং প্রত্যেক পুত্রের চারজন সন্তান ছিল, তাহলে পার্টিতে মোট কতজন উপস্থিত ছিল? মানে এখানে দেখো, মানে একটা জটিল প্রশ্ন না, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের অ্যাডমিশনে আসবে। তো এখানে হচ্ছে তোমার এখানে কতজন মানুষ ছিল এটা হচ্ছে তোমার এখানে গণনা করতে হবে। আমি এখানে তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। যেমন একটি পার্টিতে একজন ব্যক্তির কথা বললো না, তাহলে এখানে আমাদের পার্সন 1 পাইলাম। তারপর হচ্ছে তার স্ত্রী পার্সন 2, দুইজন পাইলাম। তারপর হচ্ছে তাদের দুই পুত্র, এখানে তাহলে কয়জন পাইলাম? এখানে পাইলাম হচ্ছে দুইজন। তারপর দেখো আবার কি বলছে যে তাদের স্ত্রী, হ্যাঁ তাদের স্ত্রীর কথা বলছে, তাদের স্ত্রী মানে এখানে দুইজন পুত্র, তাহলে এখানে তোমাদের হচ্ছে দুইজন পুত্রের, এখানে আবার নতুন করে হচ্ছে দুইজন ওয়াইফ যেহেতু, তাহলে এখানে আরো দুইজন। তারপর হচ্ছে এবং প্রত্যেক পুত্রের হচ্ছে চারজন সন্তান ছিল, তাহলে প্রত্যেক পুত্র এখানে কই কই আছে? এখানে প্রত্যেক পুত্র আছে হচ্ছে ওই যে এখানে দেখো দুইজন পুত্র আছে, তাহলে প্রত্যেক পুত্র যেহেতু এখানে চারজন করে সন্তান, তাহলে হচ্ছে এখানে আরো কয়জন হবে? আটজন। তাহলে দেখো এখানে তুমি যোগ করে কতজন মানুষ পাচ্ছ? এখানে কিন্তু আমরা মানুষ পাচ্ছি একজন, দুইজন, এখানে হচ্ছে দুইজন আছে, চারজন, ছয়জন, আর এখানে হচ্ছে আটজন। 6 আর 8 কত? 6 + 8 কত হয়? আমাদের অ্যান্সার হয় হচ্ছে 14। এখানে দেখো 14 আছে না? হ্যাঁ 14 আছে। এই যে এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এই পার্টিতে হচ্ছে 14 জন মানুষ উপস্থিত ছিল, হয়তো বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন, এটা তুমি একটু গেস করো। বৃদ্ধ মানুষটি চায়ে কোনো কিছুই পছন্দ করেন না। এখানে চা মানে হচ্ছে টি, বা আমরা যে চা পান করি এটার কথা বলছে। বৃদ্ধ মানুষটি চা ছাড়া মানে চায়ের মধ্যে কোনো কিছু পছন্দ করেন না, তিনি শুধু ড্যাশ চা পছন্দ করেন। এখানে একটা ড্যাশ হবে। তো এখানে তাহলে আমাদের অ্যান্সার কি হবে? যেহেতু তিনি চায়ের মধ্যে কোনো কিছুই পছন্দ করেন না, সেক্ষেত্রে কি ঠান্ডা, মিষ্টি, রং নাকি হালকা, কি হবে? এখানে অবশ্যই আমাদের অ্যান্সার হবে হচ্ছে রং চা, রং, ঠিক আছে। তিনি শুধু রং চাই পছন্দ করেন, যেহেতু তিনি চায়ের মধ্যে কোনো কিছু পছন্দই করেন না, চায়ের সাথে অন্য কিছু খায় না, দুধ চা, তারপরে লিকার বা অন্য কোনো কিছুই খায় না, তো সেক্ষেত্রে এখন সরাসরি আমাদের কি দিতে হবে? আমাদের চায়ের যে পাতি আছে, চায়ের পাতির সাথে যেটা প্রাসঙ্গিক ওইটাই নেওয়া লাগবে। তাহলে এখানে কি হবে? রং চা। তো তোমরা দেখো, তোমরা যারা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটা মডেল টেস্ট শুরু হচ্ছে আগামী 12 তারিখ থেকে। তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। এখানে তোমরা কী কী পাচ্ছ আমি একটু শর্টলি তোমাদের জানাচ্ছি। এখানে তোমরা 20 সেট পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাবে, প্রত্যেকটা মডেল টেস্টের সাথে তোমরা পিডিএফ পাবে এবং আমাদের পরীক্ষাগুলো তোমরা ওয়েবসাইট থেকে দিতে পারবে এবং পরীক্ষা তুমি যখন তখন দিতে পারবে, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে তোমরা জানো যে সাহিত্য থেকে প্রশ্ন হয়, ইংলিশ লিটারেচার, এই সাহিত্যের উপরে কিন্তু তোমরা এখানে শিট পাবে। তারপর জিকে, জিকে কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। জিকের উপরে তোমরা সম্পূর্ণ দাগানো বইয়ের একটা পিডিএফ পাবে, ঠিক আছে, এটা কিন্তু মার্ক করা থাকবে। আর জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য সিলেক্টেড আলাদা করে 1000 প্রশ্ন আমি তোমাদের দেবো, 1000 প্লাস, ঠিক আছে। এই প্রশ্নগুলো থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কমন আসবে এবং তোমাদের যে বইগুলো দেওয়া হবে, তারপর শিট দেওয়া হবে, ওইগুলো থেকে তোমাদের জাহাঙ্গীরনগরে অনেকগুলো প্রশ্ন কমন আসবে সি ইউনিটে। তারপর দেখো তোমাদের ইংরেজি মুখস্থ অংশের জন্য তোমরা শিট পাবে। আবার তিনটা তোমাদের লাইভ ক্লাসও নেওয়া হচ্ছে, তিনটা লাইভ ক্লাস আমি নিজেই নেব তোমাদের সাজেশন দেওয়ার জন্য, তারপর তোমাদের গাইডলাইনের জন্য যে তোমাদের আসলে কীভাবে পড়তে হবে। আর এখানে আমাদের ফি হচ্ছে মাত্র 450 টাকা। তোমরা এখানে যে জিনিসগুলো পাচ্ছ, টু বি অনেস্ট তুমি এগুলো 2-3 হাজার টাকায় পাবা না। তো এখানে তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে, ঠিক আছে। আর আমি তোমাদের হচ্ছে একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের এই মডেল টেস্টের সাথে তোমরা যে এই শিটের কথা যে বললাম, তোমরা যেগুলো পাচ্ছ এগুলো আমি একটু তোমাদের দেখিয়ে দিই। যেমন এই যে এখানে হচ্ছে আমাদের যে 1000+ প্রশ্নের কথা যে বললাম, এখানে দেখো আমাদের সাংবাদিকতার উপরে আমাদের এখানে কিছু প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের কিন্তু দিয়ে দেবো, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা হচ্ছে পেয়ে যাবে। তারপরে এই যে এখানে দেখো ইংলিশ লিটারেচারের প্রশ্ন দেওয়া আছে, এখানেও কিন্তু এই ইংলিশ লিটারেচারের যে প্রশ্নগুলো এখানে যা তোমরা দেখতে পাচ্ছ সবগুলোই হচ্ছে তোমাদের জন্য। তোমরা জাস্ট এখানে অ্যাড হলে এই জিনিসগুলো তোমরা হচ্ছে পেয়ে যাবে, ঠিক আছে? আর এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন অবশ্যই কমন আসবে। তো তোমাদের জন্য একটা বড় সুযোগ, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো, মানে বেস্ট একটা সুযোগ পাবে। জাহাঙ্গীরনগরের জন্য যেহেতু আলাদা পড়তে হয়, তো এগুলো নিয়ে তোমার কোনো প্রবলেম হবে না, একটা বেস্ট সাপোর্ট আমাদের এখান থেকে পাবে। যাই হোক, এখন আমাদের হচ্ছে নেক্সট কোশ্চেনে যাচ্ছি। তো এখানে একটু গেস করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। মহিলাটি একাধিক শাড়ি পছন্দ করেছিল বা হচ্ছে মহিলাটির একাধিক শাড়ি পছন্দ হয়েছিল, সেজন্য তিনি ড্যাশ হয়েছিলেন। এখানে কি হবে? সিদ্ধান্তহীন, অনিশ্চিত, তারপর হচ্ছে অভিভূত, আর একটা হচ্ছে উৎফুল্ল। এখানে তোমাদের অ্যান্সার কি হবে? আমরা যখন ধরো কোনো শপিংয়ে গেলাম, যখন আমাদের একাধিক জিনিস পছন্দ হয়ে যায় কিন্তু এখান থেকে একটা জিনিস আমাদের নিতে হবে, এরকম যদি কোনো সিচুয়েশন হয় ওই সময় কিন্তু আমরা আসলে সিদ্ধান্তহীনতায় থাকি। ওই সময় আসলে কি করতে হয়, সিদ্ধান্ত নিতে হয় যে আমি আসলে কোন সিদ্ধান্ত বা হচ্ছে আমি কোন জায়গায় যাব, কোন জিনিসটা নেব। ওই সময় কিন্তু সিদ্ধান্ত নিতে হয়। ওইখানে কিন্তু এই যে অনিশ্চিত বা এই ধরনের কোনো কিছু কিন্তু হবে না। এখানে আমাদের যেহেতু সিদ্ধান্তের বিষয় আসছে, তো সেক্ষেত্রে আমাদের এখানে অ্যান্সারটা হবে হচ্ছে অপশন ক, ঠিক আছে? মহিলাটি সিদ্ধান্তহীনতায় তিনি ভুগছিলেন যেহেতু তার একাধিক শাড়ি পছন্দ হয়েছিল। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, সভ্যতার চরম বিকাশের মূলে রয়েছে যুগ যুগান্তে লক্ষ কোটি মানুষের ড্যাশ শ্রম। এখানে কি হবে? এই যে আমাদের যে সভ্যতার বিকাশ, এই সভ্যতার বিকাশের পেছনে যে হচ্ছে যুগে যুগে মানুষ যে বিভিন্ন কষ্ট করেছে, এই কষ্টটা আসলে তাদের কীরকম কষ্ট ছিল? গভীর কষ্ট, অমানবিক, ব্যয়বহুল নাকি অক্লান্ত? তোমার মাথায় যদি ব্রেন থাকে তাহলে তুমি অবশ্যই বুঝতে পারছো এখানে তোমাদের হবে হচ্ছে অক্লান্ত। তারা হচ্ছে অক্লান্ত পরিশ্রমের দ্বারাই হচ্ছে এই সভ্যতার বিকাশটা ঘটিয়েছে। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে যাচ্ছি। তো এখানে তোমরা একটু গেস করো যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে। দুঃখ কষ্ট মানুষের মনকে সবল ও ড্যাশ করে। আচ্ছা, এখানে একটা ড্যাশ হবে, তো এখানে কিন্তু ও এর পরে একটা ড্যাশ হবে। দুঃখ কষ্ট মানুষকে কি করে, মানুষের মনকে কি করে, সবল করে এবং দৃঢ় করে, ঠিক আছে? এখানে অ্যান্সার হবে হচ্ছে অপশন গ। এখানে কিন্তু কঠিন হবে না, মজবুত সচল তুমি যেটাই দাও সেটা কিন্তু হবে না, কারণ এখানে আমাদের যেটা প্রাসঙ্গিক ওইটা হচ্ছে নেওয়া লাগবে। তোমার মনে হতে পারে এখানে কঠিন করে এটা রাইট, কিন্তু এখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা তোমার এখানে অ্যান্সার নেওয়া লাগবে। নেক্সট কোশ্চেন, প্রকৃত শিক্ষায় মানুষকে ড্যাশ অর্জনে সহায়তা করে। এখানে একটা ড্যাশ হবে, তো এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে সবাই একটু গেস করো। প্রকৃত শিক্ষায় মানুষের কি করে, কি অর্জনে সাহায্য করে? এখানে কি হবে, তোমার কি জ্ঞান হবে? না, এখানে হবে হচ্ছে মনুষ্যত্ব। শিক্ষাই মানুষের কি বিকাশ করে, মনুষ্যত্ব বিকাশ করে। একজন মানুষের মনুষ্যত্ব এটা কিন্তু একমাত্র শিক্ষার মাধ্যমে এটা কিন্তু দৃঢ় করা সম্ভব, আদারওয়াইজ not. আচ্ছা, নেক্সট কোশ্চেন, এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে সবাই একটু গেস করো।
মনের ড্যাশ ও সুচিন্তার দ্বারাই মানুষ মহৎ হয়। এখানে তোমাদের কি হবে? মনের প্রশান্তি, মনের গভীরতা, মনের পরিচ্ছন্নতা, মনের পবিত্রতা, কোনটার দ্বারা মানুষ মহৎ হয়? এখানে কোনটা অ্যান্সার হবে তোমরা একটু গেস করো। এখানে আমাদের হবে হচ্ছে মনের পবিত্রতা, এটা হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। এখানে কিন্তু ওই যে মনের পরিচ্ছন্নতা, প্রশান্তি, এগুলো কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট না। এই জিনিসগুলো কিন্তু তোমার আগে থেকে বুঝতে হবে, ঠিক আছে? আর সর্বশেষ আমি তোমাদের আরেকটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমাদের একটা কোর্স রানিং আছে বর্তমানে, মাত্র কয়েকটা ক্লাস হয়েছে, যে ক্লাসগুলো হয়েছে সেগুলো রেকর্ড তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদের মোট ক্লাস হচ্ছে 35টা, তার মধ্যে তোমাদের জিকের উপরে 20 এবং ইংলিশের উপরে 15টা ক্লাস হবে, ঠিক আছে? আর এখানেও কিন্তু তোমরা হচ্ছে জিকে দাগানো বইয়ের পিডিএফ পাবে, পাশাপাশি এখানে কিন্তু আনুষঙ্গিক অনেক সাপোর্ট পাবে তোমরা। আর এখানে তোমাদের ফি 1500 টাকা ছিল, কিন্তু তোমাদের জন্য বর্তমান অফারে ফি হচ্ছে 1000 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। জাহাঙ্গীরনগরের জন্য ওয়ান অফ the best একটা কোর্স হবে এটা, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। জাহাঙ্গীরনগরের জন্য সি ইউনিটের জন্য আমাদের দুইটা এখন সার্ভিস আছে, একটা হচ্ছে আমাদের এই কোর্স, আরেকটা হচ্ছে মডেল টেস্ট। যদি কেউ ভর্তি হতে চাও এখানে নাম্বার যে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদের ডিসক্রিপশনেও কিন্তু এই বিষয়ে বলা থাকবে। তো সবাই ভালো থাকো, আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে।